বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতি অনিয়ম স্বজন আর্থিক কেলেঙ্কারি এই প্রত্যেকটা ইস্যুতে শনিবারে যমুনা টেলিভিশনের স্যাটারডে নাইট স্পোর্টসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক আদনান রহমান দীপন দীপনের কাহিনীগুলো আমি পরে বলছি দীপন কি টাইপের পাবলিক আপনারা দেখেছিলেন যে আমার একটা ভিডিওতে তাকে যখন প্রশ্ন করা হচ্ছিল তার অ্যাক্টিভিটি তার টিম তার ডিপার্টমেন্টের অনিয়ম সম্পর্কে তিনি অনেকটা দৌড়ায় পালিয়েছিলেন এবং সেটা প্রত্যেকটা নিউজ পোর্টাল কাভার করেছে যে সিসিডিএম চেয়ারম্যান দীপন হঠাৎ দৌড়ে পালালো সেই দীপন দৌড়ে পালানো দীপন বৃহস্পতিবারে দৌড়ে পালানো দীপন অথবা দৌড়ে পালানো দীপন পরবর্তী শনিবারে যমুনা গিয়ে হাজির হন দামিদ অমিত ভাইয়ের শো ছিল সেখানটায় গিয়ে আদনান রহমান দীপন বলেন একজন বোট পরিচালক হিসেবে শতভাগ নিশ্চিত করে বলছি একজন বোর্ড পরিচালক হিসেবে দীপন শতভাগ নিশ্চিত করে বলছেন পাপনের ১৬ বছরের সমান দুর্নীতি হয়েছে ছয় মাসে পাপন সাহেবের গত ১৬ বছরে যে ধরনের দুর্নীতি হয়েছে দীপন দাবি করছেন এখন পর্যন্ত ওই দুর্নীতির বাংলাদেশ ক্রিকেট আমরা প্রকাশ করতে দেখি নাই ফারুক ভাই গেছেন বুলবুল ভাই আছেন আমরা দেখি নাই স্পেসিফিক দুর্নীতি নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্পেসিফিক ভাবে শ্বেতপত্র প্রদান করেছেন এবং এটা যেহেতু করেন নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব হচ্ছে সেটা প্রমাণ করা বা প্রচার করা এখন সবারই সেটা জানার অধিকার রয়েছে একদম নিউট্রালি যদি বলি এখন দীポン সাহেব সেটা জানেন যে পরিমাণটা কতটুকু এবং তিনি বলছেন পরিমাণ কতটুকু মানে তিনি এত স্পেসিফিক ভাবে জানেন গত 16 বছরের সমান দুর্নীতি গত ছয় মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করেছে যমুনা টেলিভিশনে নাসিমুল হাসান পাপনের বোট ফারুক আহমেদের বোট আমিনুল ইসলাম বুলবুলের বোটকে নিয়ে আলাদা আলাদা করে আলোচনা ছিল যেহেতু প্রসঙ্গটা এসেছে ঠিক এভাবে যে পাপনের সময়ের দুর্নীতির সমান দুর্নীতি হয়েছে গত ছয় মাসে তার মানে এই গত ছয় মাসে পাপনের সময় কেন বলা হচ্ছে কারণ পাপন ওই গত ১৬ বছরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ছিলেন প্রেসিডেন্ট ছিলেন সে কারণেই তো নামটা পাপন আসছে তাহলে গত ছয় মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই পাপনের রোলটাই যিনি ছিলেন এই ছয় মাসের দুর্নীতি যেটা ১৬ বছরের পাপনের দুর্নীতিকে ম্যাচ করে ফেলেছে ক্যাচ করে ফেলেছে সেই রায়টা তাহলে কার গত ছয় মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্বে যিনি ছিলেন তিনি এবং সেই মানুষটা দীপন সরাসরি না বললেও এটা তো আর বলে দেয়ার কিছু নেই আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমিনুল ইসলাম বুলবুলের সাথে আমার অনেক ইস্যুতে অনেক দিমত থাকে প্রশ্ন করি ব্লক মারেন আনব্লক করেন আমার নামে অনেকের কাছে ফুসুল ফুসুল করেন যে রিয়াসাদ এরকম ওরকম যেটাই হোক আই পে মাই ফুল রেসপেক্ট রিগার্নিং বুলবুল ভাই ইন ওয়ান ইস্যু হি ইস নট এ কারাপন ফিনান্সিয়ালি তিনি দুর্নীতি করে টাকা কামাবেন এই ব্যাপারটা আমি কখনো পৃথিবীর যে কেউ বিশ্বাস করলো আমি এটা বিশ্বাস করি না এবং আমি নাজমুল হাসান পাপনের সময় কি হয়েছে সেটা বোর্ড প্রচার করবে প্রকাশ করবে সেটা তাদের দায়িত্ব দীপন সাহেব যে বলেছেন যে সেই সময় পাপনের সমান দুর্নীতি গত ছয় মাসে হয়েছে মানে পাপনের সমান দুর্নীতি গত ছয় মাসের বোর্ড দায়িত্বে যিনি ছিলেন প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন তারই তো রেসপন্সিবিলিটি পাপনের সময়ের পঁচিশ পরিচালকের নাম তো তিনি বলছেন না পাপনের নাম নিয়ে বলছেন তার মানে এই বোর্ডের একজন দায়িত্বশীল ডিরেক্টর হিসেবে শতভাগ নিশ্চিত হয়ে তিনি বলছেন যে এই ছয় মাসে যে দুর্নীতি হয়েছে সেটা পাপনের সাথে ম্যাচ করেছে বুলবুলের বোর্ডে দুই টেনিউরে আগের ভাঙা টেনিউর এবং নতুন নির্বাচিত টেনিউর মিলে গত ছয় মাস ধরে বিসিবির দায়িত্বে বুলবুল ভাই এবং তিনি পাপনকে ধরে ফেলেছেন এই ছয় মাসের মধ্যে যেটা দাবি করছেন পক্ষান্তরে পরোক্ষভাবে শতভাগ দায়িত্ব নিয়ে বিসিবির পরিচালক হিসেবে সেটা দাবি করছেন আদনান রহমান বুলবুল অনেক শুনে আমার অ্যালার্জি রয়েছে এই যে নারী ক্রিকেটারদের যৌন হয়রানি বিষয়ে তিনি প্রোয়াক্টিভ রোল প্লে করেন নাই ক্লাবগুলোর সাথে যে ঝামেলা চলছে প্রোয়াক্টিভ রোল আমরা দেখি নাই বিকল্প লীগ নিয়ে অনেক আলোচনা শুনলেও সেখানে বুলবুল ভাই শুধুমাত্র মাইক্রোফোনের সামনে সুন্দর কথা বলেছে প্রোয়াক্টিভ রোল আমরা দেখি নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম বিপিএল নিয়ে অনেক ধরনের সমস্যা রয়েছে ঝামেলা রয়েছে অনেক বিতর্কিত ব্যক্তি এখনো ঢুকে গেছে তাদের ব্যাপারে আমিনুল ইসলাম বুল বলে কোনো নেগেটিভ সাইজ বাট আমিনুল ইসলাম দুর্নীতি করেছেন টাকা খেয়েছেন টাকা মেরেছেন ধান্দাবাজি করেছেন টেন্ডারবাজি করেছেন অনিয়ম করেছেন যেটাকে আসলে ডিফাইন করতে পারি সেটা আমি বিশ্বাস করি এবং আদনান রহমান দীপন এই কাজটা করেছেন যতটুকু আমার কাছে খবর রয়েছে কোনো একটা ক্ষমতাশালী জায়গা থেকে গ্রিন সিগনাল পেয়ে এম মেনশনিং আদনান রহমান দীপন বুলবুল ভাই আমার আপনি পছন্দ করেন আর না করেন আই এম ইউ দ্যাট আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক একজন ক্রিকেটার যিনি এই বোর্ডের মধ্যেই রয়েছেন ইনভলভ উইথ অল দিস থিংস আদনান রহমান দীপনকে এই টেকনিক্যালি কথাটা বলানো হয়েছে আপনি বিব্রত হন এটা চাওয়া হচ্ছে আপনার বোর্ডের ভেতর থেকে আপনি বিব্রত হলে কে বেনিফিটেড হবে ক্রিকেট বোর্ডে আপনার চেয়ারটায় কে আসবে একটু ক্যালকুলেট করুন আদনান রহমান দীপনের সাথে তিনি বা তাদের সম্পর্কটা কি একটু ক্যালকুলেট করুন সকল কিছুর উত্তর আমিনুল ইসলাম বুলবুল আপনি পেয়ে যাবেন হুট করে টকশোতে গিয়ে ষোলো বছরের সমান দুর্নীতি হয়েছে ছয় মাসে যেই ছয় মাস অথবা পাপন চলে যাবার পরের যে পুরো উঠতে চলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই পুরো টেনিউরের নেতৃত্বে যেই দুইজন ছিলেন আমার অতি প্রিয় ফারুক ভাই ফারুক ভাই আসসালামু আলিকুম এবং বুলবুল ভাই তার মানে তারা ফেইল অথবা তারা দুর্নীতি করেছে আদনার রহমান দীপন এই কথা কেন বলল দায়িত্ব নিয়ে কেন বলল কনফিডেন্সটা কোথায় পেল দুর্নীতি সকল তথ্য তার কাছে কিন্তু তিনি যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে তিনি কেন পালিয়ে যান এই কথা এমন একজন বলছেন এমন একজনকে দিয়ে বলানো হচ্ছে টেকনিক্যালি এই কথা এবং এই সংক্রান্ত আলোচনাটাই সেদিনের টক ছিল। টেকনিক্যালি বলানো হচ্ছে যেন আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড বা আমিনুল ইসলাম বুলবুল বিতর্কিত হয় সিম্পল আবারও বলছি বুলবুল করি করতেই পারি কিন্তু বুলবুল ধান্দা করতেছে ক্রিকেট বোর্ডে বৈশা এটা আমি রিয়াসাদ আজিম বিশ্বাস করি না করবো না আপনার বিরুদ্ধে আমি মানে এই না যে আপনার সব বিরুদ্ধে আমি আপনাকে নিয়ে অনেক আমরা কথা বলি কন্টেন্ট করি সমালোচনা করি মানে এই না আমিনুল ইসলাম বলবো আপনি দুর্নীতিবাস এটা আমি বিলিভ করি না কিন্তু আপনার বোর্ডের দায়িত্বশীল ডিরেক্টর এই ঘোষণা দিয়ে দিচ্ছেন গত ছয় মাসের বোর্ডে পাপনের সমান দুর্নীতি হয়েছে তার মানে পাপনের সমান মানে পাপনের বোর্ড আর ছয় মাসের বোর্ড মানে আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড আর তো কারো বোর্ড না এটা আপনার বোর্ড আপনি দায়ারাতে পারেন না ইফতেকার রহমান মিঠু আমার অতি প্রিয় মিঠু ভাই মিঠু ভাই সেলেম আলিকুম মিঠু ভাই ঘোষণা করেছেন যে এই বক্তব্য সম্পর্কে তিনি কোনো কিছু জানেন না মিঠু ভাই যেটা ঘোষণা করেছেন তিনি কোনো কিছু জানেন না তার মানে বোর্ডের এই এত ঘটনাগুলো ভেতরের খবর গুলো সব জানেন একজন দাগি পলাতক আসামি ছিলেন কদিন আগেও তার বিরুদ্ধে চেক মামলা ঘুরছিল সেখান থেকে কেউ একজন কিংবা হচ্ছে কতিপয় ব্যক্তি ফান্ডিং করে তার মামলাটা আপাতত তাকে যেন পুলিশ ধরে না নেওয়া যায় এরকম একটা অবস্থা নিয়ে রাখছে জামিন টামিন পাইছেন তিনি সেই তিনি এত খবর বিসিবি রাখেন ষোলো বছরের এবং গত ছয় মাসের সকল ক্যালকুলেশন তার জানা কিন্তু মিঠু ভাই জানেন না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হচ্ছে যা হচ্ছে ভালো হচ্ছে না ক্রিকেট বোর্ডের পরিচালকের ওই চেয়ারে যখন বিভিন্ন মামলার আসামিরা এভাবে দায়িত্বশীল হয়ে যায় তখন এমনটাই ঘটবে ঘটার ছিল এটাই সত্য বাট বুলবুল ভাইয়ের জন্য আমার সত্যি কষ্ট হচ্ছে তিনি বুঝতেছেন না যে কি চলতেছে sticker.